দেখো বন্ধুরা, কি সুন্দর ফুল ধরেছে গাছে, খুব সুন্দর ফুল ফুটেছে। আর একটা কলিও, এটা ফুটবে পরের দিন। আর তিন চারটা ফুল ফুটেছে নববর্ষের দিন। ঠাকুরেরই কি মানে লীলা দেখো, নাইলে কিন্তু এই গাছগুলোতে তেমন একটা ফুল ধরে না, আমাকে বাইরে থেকে ফুল আনতে হয়। ও সকালটা তো শুরু করাই হলো না। তো কেমন আছো তোমরা বন্ধুরা? Madhuri's World চ্যানেলে তোমাদেরকে অনেক অভিনন্দন। আর আজকে দেখো নববর্ষের দিন, তাই বাংলা দিয়েই শুরু করলাম। বাঙালি যেহেতু বাংলার অস্তিত্বটা আমরা মাঝে মাঝে ভুলে যাই, তাই বাংলার অস্তিত্বটাকে ধরে রাখতে বাংলা দিয়েই শুরু করলাম। আজকে নববর্ষের দিনটা আমি কিভাবে কাটালাম ওইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকাল সকাল দেখো আমার পুজো দেওয়া শুরু হয়ে গেছে। নববর্ষের দিন ঠাকুর পুজো দিয়েই শুরু করলাম, কেননা সকাল সকাল ঠাকুরের নাম নিয়ে দিনটা শুরু করলে দিনটা খুব ভালো যায়। আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো ঠাকুরকে একটু দই মিষ্টি ফুল মানে ফল দিয়ে পুজোটা দিচ্ছি। আমি ঠাকুরের আরতি করে নিচ্ছি। আমার পুজো দেওয়া হয়ে গেলে তো তারপর সারাদিনের কাজকর্ম, পুজো এখনও চলছে। তো আমার ঘরের পুজো হয়ে গেছে, এখন যাব বাইরে। প্রথম তুলসী তুলসী পুজো করব, তারপরে সূর্য সূর্যকে জল দেব, সূর্যকে জল প্রদান করে ধূপধুনো দেখিয়ে তারপর যাব নিচে শিব মন্দিরে। শিব মন্দিরে গিয়েও পুজোটা করতে হবে। এখানে এখন তুলসীকে দেখাচ্ছি ধূপ, এখন সূর্যকে জল দিচ্ছি। উপরতলাতে যেহেতু থাকি তো জলটা উপর দিকে তাকিয়ে দিতে পারি না, কেননা নিচে যদি কেউ থাকে ওনারা বা ওনার মাথায় গিয়ে পড়বে, তো নিচের দিকে তাকিয়েই দিতে হয়। আর এখানে দেখো এসে গেছি আমি শিব মন্দিরে। ভোলানাথকে এখন স্নান টান করিয়ে পুজো দিয়ে চলে যাচ্ছি। এখন ঘরে গিয়ে তো ঘরের পুজোটা নাড়বো। আর এদিকে দেখো আমার ছেলে এখনও ঘুম থেকে উঠেনি, ওর বাবা ওকে উঠানোর অনেক চেষ্টা করছে। আমি আর ওইদিকে যাইনি আজকে, কেননা আমার অনেক কাজ আজকে, ওকে তুলতে গেলে ভীষণ ব্যাপার। আমার নিচে পুজো দেওয়া শেষ যেহেতু, এখন ঘরে এসে ঘরের পুজোটা নেড়ে প্রসাদ খেয়ে নেব।
তো এখন পুজো দেওয়া হয়ে গেছে। এখন প্রথম গিয়ে শ্বশুরমশাইকে প্রণামটা করে আসব, তারপর আমার স্বামীকে প্রণামটা করব। প্রণাম যদিও এমনিতে করা হয় না, জানি না করতে গেলে কি হবে, তো ওইটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। আর এদিকে দেখো আমার ছেলে এখনও ঘুম থেকে উঠেনি, এখনও ঘুমাচ্ছে। ও কুম্ভকর্ণ, ঘুমের কুম্ভকর্ণ।
তোমরা আমাদের সঙ্গে আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার স্বামীকে আমি ডেকে আনলাম প্রণাম করার জন্য। তো বুঝতে পারছে না কেন ডেকেছি, তো মোবাইলে কি জানি দেখেই যাচ্ছে। তো আমি প্রণামটা করতে যাব জাস্ট, এমনিতে এগিয়ে এলো বাবা, পা দিয়ে দিল বাবা, আবার বলছে আয়ুষ্মান ভব, মানে একটু মজা করছিল। আমি বলছিলাম যে আমাকে কিছু একটা গিফট দিতে হবে, বলছে এই দেখো আশীর্বাদ দিচ্ছে। আমি বলছি না আশীর্বাদ না, আমার এখনই কিচ্ছু লাগবে। এই বলাতে এদিক ওইদিক তাকাচ্ছে, তাকিয়ে বলছে পরে। আমি বলছি না পরে না, আমার এখন লাগবে। এসে আমাকে কি করতে যাচ্ছিল অন ক্যামেরায়।
ক্যামেরা করছিলাম, জানে না আমি কিছু চাইতেই কিছু একটা করতে আসছিল, ক্যামেরা দেখাতে বন্ধ হয়ে গেছে। তো ডিউ রইল, পরে দেবে।
তো আমি বললাম পয়লা বৈশাখের দিন না হয় সিঁদুরটাই পরিয়ে দাও। বলছে পরিয়ে দেবো, আচ্ছা ঠিক আছে আসো পরিয়ে দিই। সিঁদুর পরিয়ে দিচ্ছিল খুব যত্ন করে, অনেক দিন পরে সেই বিয়ের সময় পরিয়েছিল আর এখন সিঁদুর পরিয়ে দিয়েছে। তো নববর্ষের দিন এই এটা ভালোই লাগলো, এটা একটা স্মৃতি হয়ে থাকবে। তো আমি ঠাকুর নমস্কার করে এখন যাব রান্নার দিকে আস্তে আস্তে।
তো শ্বশুরমশাইকে গিয়ে প্রণামটা সেরে আসলাম, উনি সকাল সকাল টাকা দিয়ে দিলেন, খালি বলছে শূন্য হাতে ভালো না। তো এখন তো আর কি খাওয়া দাওয়া, তারপর রান্না বান্না শুরু হবে। এই ড্রেসটা চেঞ্জ করে নেব, ভীষণ গরম লাগছে, ভীষণ গরম লাগছে, এটা পরে রান্না বান্না করা যাবে না।
তো আমরা দেখো বসে আগে টিফিন করে নিচ্ছি, আমি আর আমার স্বামী বসে টিফিন খাচ্ছি, মুড়ি লাড্ডু খেয়ে নিচ্ছি, রসগোল্লা। আর এদিকে আমার স্বামীকে কে জানি ফোনে নববর্ষের মানে শুভেচ্ছা জানাচ্ছে, কে উইশ করছে, কত কথা বলছিল ওরা। তো এখন খাওয়া দাওয়ার পরে একটু পানটা বানিয়ে দিলাম, পানের একটু নেশা আছে যেহেতু, তো পানটা বানিয়ে দিই। এই দেখো মাংস আনা হয়ে গেছে, সব কিছু কেটে টেটে রেডি করে নিলাম, কেননা মোবাইল হাতে নিয়ে তো সব কিছু একসঙ্গে করতে পারি না, আমার খুব প্রবলেম হয়ে যায়। তো সব কিছু রেডি করে এখন মিক্সিতে দিয়ে দেবো। এই আমার মশলাও হয়ে গেছে, মাংসটা মেখে নেব, মশলাপাতি সব দিয়ে দিলাম। মাংসটা মেখে তারপরে এই যে রান্না বসিয়ে দেব, তেলও গরম হয়ে গেছে। মশলাটা এখন মেখে নেব, যদিও আমার হাতটা কাটা, তো আমার স্বামী ঘরে নেই যেহেতু আমাকেই করতে হবে। এখন দিয়ে দিয়েছি ফোড়ন দিয়ে, মানে ফোড়ন দিয়ে এখন মাংসটা দিয়ে দেব। এই যে মাংস দিয়ে দিলাম, মাংসটা হয়ে গেলে খাওয়া দাওয়া করব, তারপরে মিষ্টি কুমড় ভাজা করে নেব। এই দেখো মিষ্টি কুমড় ভাজার জন্য তেলও দিয়ে দিয়েছি। আজকে বেশি কিছু একটা আইটেম করব না, কেননা দুপুরে এক জায়গায় বেরোনো আছে আর রাত্রির বেলার নিমন্ত্রণ আছে এক জায়গায়, তো জানি না কি করব, বাবার বাড়িতেও যাওয়া আছে, তাই অল্প করে রান্না বান্না করলাম, দু তিনজনের মানে আমরা ফ্যামিলিতে দু তিনজন। আর এই দেখো আজকের মেনু মাংস, ডাল, ডালটা মাস্ট লাগবেই, আর মিষ্টি কুমড় ভাজা, আর আগে নিরামিষ সবজি ছিল, জানি না কেউ খাবে কি না। তো এখন দেখো খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে কাপড় বের করে নিয়েছি, মেলাতে যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি। আর এই জুয়েলারিটা পরবো ভাবছিলাম, জানি না কি করি, দেখবো পরে। এদিকে আমার ছেলে দেখো যাওয়ার জন্য অস্থির হয়ে আছে, আর বাইরে ভীষণ রৌদ্র এখনও।
এই দেখো রেডি হয়ে গেছি, কিন্তু ভীষণ ঘামছি, ভীষণ ঘামছি আজকে, ভীষণ রৌদ্র, এখনও রৌদ্র পড়েনি, কিন্তু বেরিয়ে পড়বো, কিছু করার নেই, না হলে লেট হয়ে যাবে যেতে যেতে। আমরা সবাই রেডি।
পাপা হাই বলো। তুমি তো একবারও বলোনি শুভ নববর্ষ, বলে দাও।
আমি কেন বলবো?
মেলাতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
মেলার জন্য বেরিয়ে পড়লাম। প্রথম যাব মাসি শাশুড়ির বাড়িতে, ওনারও উনিও নিমন্ত্রণ করেছিল ওনার বাড়ির পাশেই। তো এই দেখো মাসি শাশুড়ির বাড়ি এসে গেছি, এখন মেলার জন্য বেরিয়ে পড়ব। আর মেলাতে এসে দেখছি প্রচণ্ড ভিড়, হাঁটা যাচ্ছে না, তাই একটা ফাঁক জায়গাতে আমি আর আমার ননদ দাঁড়িয়ে দাঁড়িয়ে রইলাম। ভাবলাম একটু ভিড় কমলে হাঁটবো, কিন্তু হাঁটবো কীভাবে, ভিড় তো কমার নামই নেই, শুধু ভিড় আরও উপরন্ত বেড়েই যাচ্ছে। তো এই ভিড় সামলেই হাঁটতে হবে আমাদের। তো দেখো হাঁটছি আর ভাবছি আর বেশিক্ষণ আর থাকবো না মেলাতে, যদিও বেশি সময় রইনি। তো এখন বেরিয়ে পড়বো আমরা, বেরিয়ে চলে যাব বাবার বাড়িতে। বাবার বাড়ি থেকে একবারে বাড়িতে যাওয়ার সময় দেখা হবে।
তো একবারে বাড়িতে এসেই তোমাদের সঙ্গে দেখা হলো। মেলা থেকে বেরিয়ে গিয়েছিলাম মাসি শাশুড়ির বাড়িতে, ওইখানে উনি খুব জোর করেছিল খাওয়ার জন্য, তো খাইনি, লেট হয়ে যাবে। তো বাবার বাড়িতে ঢুকে ওরা তো আর মানছেই না, মা তো কান্নাকাটি মানে শুরু করে দিয়েছে, না খেয়ে আসলে মানছেই না। আমার মা বাবা বৌদি সবাই খুব জোর করলো, তাই খেয়ে আসতে হলো। অনেক রাত্রি হয়ে গেছে, আর খাওয়ার পর ভীষণ অসুস্থ হয়ে গেছে যেন, গ্যাস ফ্যাস হয়ে মানে খুব অবস্থা খারাপ। রাত্রি এগারোটার সময় রাস্তা দিয়ে মানে আমি বাইকে করে বসে আসতে পারছি না, মাথা ঘুরে পড়বো পড়বো, কোনো দোকানও খোলা নেই। তো জলের জন্য একটা হোটেল খোলা ছিল, ওইখানে বসেছি। তো আমার হাজব্যান্ড ওইখানে দাঁড়াতে চাইছিল না, কেন হোটেলে তো বুঝতেই পারছো এত রাত্রিরে অনেক ছেলেরা পার্টি সার্টি করছে, তো বাধ্যতামূলক ওইখানে দাঁড়িয়ে মানে একটু মাথায় জল টল দিয়ে তারপরে আর বাইকে উঠতে পারিনি, অটোমেটিক বমি শুরু হয়ে গেছে। ভয়ও লাগছিল, সব ছেলেরা ওইখানে আর আমি রাত্রিরে এত রাত্রিরে একা রাস্তায়, বুঝতেই পারছো। আর আমার হাজব্যান্ডও একা, আমার বাচ্চাটাও মানে এক ধরনের প্রায় কান্না শুরু করে দিয়েছে ভয়ে, কি হয়েছে কি হয়েছে। বাড়িতে এসে তো ভীষণ অসুস্থ হয়ে পড়লাম। তো সকালে খেয়েছি গ্যাসের ট্যাবলেট, আমি রোজ খাই, আমার খুব গ্যাস্ট্রিকের প্রবলেম হয়। তো এখন আরেকটা খেয়েছি, এখন কিছুটা মানে সুস্থ, কিছুটা সুস্থ লাগছে। তো তো এখন কিছুটা সুস্থ অনুভব করছি। তাই তোমাদের সঙ্গে পুরো দিনটা কেমন কাটালাম তো দেখলে, রাত্রিরে এত অসুস্থ হয়ে যাব ভাবতেই পারিনি। তো পুরো দিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে তোমরা। তো আজকের মতো এতটুকুই, আর নতুন বছরটা সবাই ভালো কাটো, সবাই ভালো কাটো, এটাই আমি প্রে করি। আর আজকে এতটুকু, আর বড় করব না, আজকের মতো টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।